দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি বড় বাস, বড় একটি বাস ফ্লাইওভার থেকে ছিটকে প্রায় নিচে পড়ে গেছে।
ভিডিও করার সময় সেটা
আরে মিয়া চুপ করেন মিয়া, সাংবাদিক আমি, কথা কইেন না, কথা কইেন না, মানুষ বাঁচাইবেন না আপনারা। আরে তো কথা কইেন না ভাই, জান।
কি কথা কইেন না।
আল্লাহ আল্লাহ, ও শেষ। আহা আহা রে, আহ আহা রে, আহা আহা, রক্ত বাইসে গেছে। ও আহ, এই ভিতরে কি ডেড বডি আছে আরো? আহ আহা, মারা গেছে। আহা রে, আহ,
ভাই মানুষ আছে আরো?
দেখেন পুরা বাসটা ভরা ছিল। এই যে রুগী নরসিংদী জেলা হসপিটাল আছে, সবাই সবাই মারাত্মক আহত। আল্লাহ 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 এমন না করে বাঁচায় রাখো ভাই। এই কিছু সদর ফাটাই দিত রুগী।
সদর আছে, সদর।
বাইরের বাসা কই? সিলেট। কোন জায়গায়? ছাতক। গ্রামের নাম? হ্যাঁ, মূর্তিগাঁও।
খালি কিছু নাই, সোজা খালি।
বড় ভাই, হ্যাঁ ভাই, আপনাদের বাসা ছাতক থানা কি? রহমতপুর। ছাতক থানার রহমতপুর। আহ আল্লাহ, দেখি তো আহত রুগীদের লোকারণ্য দেখেন জেলা হসপিটাল। আল্লাহ, কত ছোট ছোট বাচ্চারা কি দুর্ঘটনা, আল্লাহ যে বাঁচায় রাখছে। আপনার আপনার সাথে পুরুষ মানুষ আছে কই? আহা আহা রে, আল্লাহ আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আরে কি অবস্থা? সিলেটের সুনামগঞ্জের এদিকে রুগী বেশি, ঢাকা এক্সপ্রেস। আপনি চুপ করে শুয়ে থাকেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। এখানে ফ্যান আছে না? কাইন্দ না তোমরা। আহারে, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহর অশেষ রহমত আছে দেখে সবাই বাচ্চা রয়েছে না অন না তো এত উপরেতে পইরা আল্লাহর অশেষ রহমত আছে ইনশাল্লাহ, আল্লাহ এমনি করে হেফাজত করবো। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসার নাম এই যে আমরা হলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঘুমায় গেছে কেমন হয়, এ লেগে ফ্লাইওভারের উপর নিচে পড়ে গেছে গা। আচ্ছা যাক, ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওখানে কি করবেন কোন? আল্লাহ দেখেন এই যে বাচ্চাটা যে ভালো রাখছে, আল্লাহর আল্লাহর রহমত ছাড়া এই বাচ্চাটা ভালো রয়েছে। আল্লাহ আকবার। ভাই বাড়ি ফোন দিছেন? মোবাইল আছে তো সাথে না? সেনাবাহিনী।